পাইকগাছায় মৎস্য আড়তদারি সমিতি নিয়ে বিভ্রান্তমূলক নিউজ প্রকাশিত হয়। মৎস্য আড়তদারি সমবায় সমিতি লিমিটেড উক্ত প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে। পাইকগাছা প্রতিনিধি জানান, মঙ্গলবার নয় জুলাই সকাল এগারোটায় পাইকগাছা পৌরসভার সাত নং ওয়ার্ডে মৎস্য আড়তদারি সমবায় সমিতি লিমিটেডের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সমিতির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ও সাধারণ সম্পাদক ওবায়দুল হক মিঠু লিখিত বক্তব্যে বলেন, গত দুই হাজার সাল থেকে বাতিখালী মৌজায় শ্রী দুলাল চন্দ্র গংদের নিকট হইতে পাইকগাছা মৎস্য আড়তদারি সমবায় সমিতি লিমিটেড ও ব্যক্তি মালিকানায় বারোশো তিরিশ থেকে বারোশো একত্রিশ নং দলিল মূল্যে জমি ক্রয় করা হয়েছে এবং দুই হাজার পাঁচ সালে অত্র জমিতে পাকা মার্কেট নির্মাণ পূর্বক সুনামের সহিত ব্যবসা পরিচালনা করে আসছি। সম্প্রতি আমাদের সুনাম ও সুখ্যাতির জন্য উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা ও প্রশাসনের উদ্যোগে একটি মডেল মৎস্য আড়ত তৈরির জন্য Sustainable Coastal and Marine Fisheries প্রজেক্টের আওতায় মৎস্য অধিদপ্তর কর্তৃক তিন কোটি তিয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন, যা টেন্ডারে সম্পন্ন হলে কাজ শুরু হবে। এ সময় তাহারা আরো বলেন, পাইকগাছা একটি মডেল মৎস্য আড়ত নির্মাণ হলে ব্যবসায়ী তথা পাইকগাছার উন্নয়নের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে। এমত অবস্থায় মৎস্য আড়তদারি মার্কেট নিয়ে কতিপয় অসাধু সাংবাদিক বিভিন্ন পত্র পত্রিকায় বিভ্রান্তিমূলক খবর প্রচার সহ গণমাধ্যমে বিরূপ মন্তব্য করায় আমাদের মার্কেটের সুনাম ও সুখ্যাতি সহ ব্যবসার বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে আমরা সংবাদ সম্মেলনে এর মাধ্যমে আপনাদের বহুল প্রচারিত পত্রপত্রিকায় উক্ত বিষয়টি প্রকাশের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছি।